হয়েছে স্পেসিফিক, দেখা গেল প্রায় একটা সময়ে গিয়ে 80% সেখানে পোলিং এজেন্টরাই তাদের দায়িত্ব পালন করতে পারেনি। ভোটারদেরও বেলা 12টা অবধি যতটুকু আমাদের কাছে খবর, বিভিন্ন অঞ্চলে ভোটারদের বাধা দিয়ে তাদেরকে বাড়ি ফেরানো হয়েছে। বিভিন্ন জায়গায় বাড়ি থেকে বেরুতেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করেও তারা ভোট কেন্দ্রের কাছাকাছি যেতে পারেনি। বিভিন্ন জায়গায় 144 ধারা বলবৎ থাকা সত্ত্বেও দেখা যায় যে শাসক দলীয় সমাজ বিরোধীরা, শাসক দলের পতাকাধারী বিভিন্ন অফিসগুলির মধ্যে বিরাট অংশে বহিরাগতদের এনে ভিড় জমিয়ে সেখানে ভোটারদের যাওয়ার পথে বাধা প্রদান করে। সমস্ত ঘটনা মিলিয়ে এই নির্বাচন, এটা সমস্ত অতীতের যে নির্বাচনের যে আমাদের রাজ্যের যতটুকু আমরা লক্ষ্য করেছিলাম বা উপলব্ধি করেছিলাম, এবারের নির্বাচন সম্পূর্ণভাবে এটা প্রহসনাত্মক বলা চলে এবং জনগণের ভোটাধিকার সেখানে সঠিকভাবে প্রয়োগ করার ক্ষেত্রে একটা বিরাট অন্তরায় হচ্ছে। যদিও percentage of vote দেখানো হচ্ছে, আমরা জানি এটা বাড়িয়ে দেখানো হবে, কিন্তু বেলা 12টার পরে অনেক জায়গাতে ফলস ভোটারদেরকে গ্যাদার করিয়ে বহিরাগত ভোটারদের এনে সেখানে ভোট প্রদান করছে। কারণ এজেন্টবিহীন ভোট প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি আসেনি বলে এই ভোটের যে পার্সেন্টেজটা, এটাকে বাড়ানোর একটা প্রক্রিয়া তারা ষড়যন্ত্রমূলক এটা করেছে। এতে জনগণের যে ম্যান্ডেট, এটা ফ্রাস্ট্রেট হয়েছে। স্বাভাবিকভাবেই এই ভোটটা এটা সঠিক উপায়ে সুষ্ঠু, অবাধ বা নির্বাচন কমিশনের প্রতিশ্রুতি রক্ষা করে এই ভোট জনগণ অবাধে দিতে পারেনি।